এখন হাসিনা ভারতে বসে নির্দেশ দিচ্ছে আরো মানুষকে হত্যা করার জন্য। হাসিনার তার বিন্দু মাত্র কোনো অনুশোচনা নাই, তার দলের একটা নেতা কর্মীরও এক বিন্দু কোনো অনুশোচনা নাই। তারা যে ধরনের গণহত্যা চালিয়েছে, আজকে জাতিসংঘের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানে তারা প্রকাশ করেছে যে গত জুলাই আগস্টে খুনি হাসিনার এবং তার যে দোসরদের দ্বারা 1400-র অধিক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। এর মধ্যে 140 জনের উপরে শিশুদেরকে হত্যা করা হয়েছে। আজকের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, তিনি সাংবাদিকদের নিয়ে যে কুখ্যাত আয়নাঘর সেগুলো পরিদর্শন করতে গিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন যে এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার তার বিন্দু মাত্র কোনো অনুশোচনা নাই, তার দলের একটা নেতাকর্মীরও এক বিন্দু কোনো অনুশোচনা নাই। তারা যে ধরনের গণহত্যা চালিয়েছে, গত 16 বছর যেভাবে জনগণকে নিপীড়ন, নিষ্পেষণ, অত্যাচার করেছে, তাদের অনুশোচনা নাই। বরঞ্চ এখন হাসিনা ভারতে বসে নির্দেশ দিচ্ছে আরো মানুষকে হত্যা করার জন্যে এবং আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্যে তারা এই নির্দেশ দিচ্ছে এবং সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছে। তো আমি শুধু আপনাদের মাঝে এতটুকু বলতে চাই যে একজন তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে যে কোনোভাবে এই আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্টদেরকে বাংলাদেশে আর কোনোদিন আমরা কোনোদিনও জীবন থাকতে পুনর্বাসন হতে দিব না, মরে গেলেও আমরা পুনর্বাসন হতে দিব না, সেটা কোনোভাবেই হবে না। এরা যদি আবার ফেরত আসে, বাংলাদেশকে তো তারা ধ্বংস করেছে, তারা সবার আগে আমাদেরকে আবার হত্যা করার জন্য তারা ইতিমধ্যে চেষ্টা করছে, আবারও চেষ্টা করবে। এই সুযোগ আমরা তাদেরকে দিব না, এটা হলো আমাদের শেষ কথা। এই আওয়ামী লীগ নামে কোনো দল বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করার কোনো অধিকার রাখে না, এটা আমাদের শেষ কথা। এবং তাদেরকে প্রতিহত করার জন্যে তাদের যে রয়ে যাওয়া দোসররা, যাদের বিন্দুমাত্র অনুশোচনা নাই, এখনো তারা ঘুরে বেড়াচ্ছে কিভাবে মানুষকে হত্যা করবে। একজন অনলাইন অ্যাক্টিভিস্টের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে গত রাতে। আমরা সবাই ঝুঁকির মধ্যে আছি। আমরা আপনাদের বলতে চাই, আমরা সুসংগঠিত হয়ে এদেরকে প্রতিরোধ করব এবং এদেরকে মোকাবেলা করে এই ফ্যাসিবাদী শক্তিকে চিরতরে কবর দিয়ে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষকে মুক্ত করে বাংলাদেশের গণতন্ত্র এগিয়ে নিয়ে যেতে হবে।